আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে এই ভাই S23 Ultra, তার এই ফোনটা এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু চলে গেছে। তো যাওয়ার কারণটা হচ্ছে আমি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে দেখাই। এটা ডিসপ্লে লাগানোর জন্য আমার কাছে আসছে। এখন এটা হচ্ছে ফ্রেম সহ পরে হলো 26,000 টাকা, আর ফ্রেম ছাড়া অরিজিনাল ডিসপ্লে হচ্ছে আপনার গিয়া 25,000 টাকা, আর ইনসেল ডিসপ্লে হচ্ছে 5,000 টাকা, আর OLED display হচ্ছে আপনার গিয়া 10,500 টাকা। তা এখন ভাই এই যে আমি আপনাকে অন করে দেখাই, এই যে দেখেন UV গ্লাস প্রোটেক্টর লাগিয়েছে। তো যারা এরকম দামি ফোন ইউজ করবেন অবশ্যই UV গ্লাস প্রোটেক্টর লাগানো থেকে বিরত থাকবেন। আর ভাই কি বলে একটু শোনেন। ভাই কবে লাগাইছেন গ্লাস প্রোটেক্টর?
যেদিন কিনছি ধরেন ফোনটা কিনা হয়েছে আমার 14 দিন হলো, তার 9 দিন পরেই ঘটনা হয়েছে।
হ্যাঁ, মানে 14 দিন হয়েছে ফোন কিনছেন, 9 দিন পরের এই ঘটনা। মানে গ্লাস প্রোটেক্টর লাগানোর কদিন পরে ডিসপ্লে নষ্ট হয়েছে?
আমি যেদিন কিনেছি সেদিনকেই লাগাইছি,
ও, যেদিন কিনছেন সেদিনই গ্লাস প্রোটেক্টর লাগাইছেন, 14 দিনের মাথায় ডিসপ্লে শেষ, 9 দিনের মাথায়।
না 9 দিনের মাথায়। 9 দিনের মাথায়।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে 14 দিনের মাথায় ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, সরি 9 দিনের মাথায়।
14 দিন পর
সেটটার বয়স মাত্র 14 দিন। তা আপনারা ভাবেন এটা কত দিয়ে কিনছেন?
পড়ছিল তো 80,000 টাকা পড়বে সব।
80,000 টাকার ফোন কিন্তু শেষ। এখন ডিসপ্লে লাগাইতে গেলে প্রায় 25,000 টাকা। তাহলে বুঝেন। তো আপনাদের ফোনকে ভালো রাখতে চাইলে অবশ্যই UV গ্লাস প্রোটেক্টর লাগানো থেকে বিরত থাকবেন। আর দেশের যে সম্পদ, দেশের যে টাকা, কারণ এই 25,000 টাকা মানে হচ্ছে $200, এই $200 কিন্তু এখন দেশের বাইরে চলে যাবে। তো এই টাকাটা আপনারা বাঁচাতে চাইলে অবশ্যই UV গ্লাস প্রোটেক্টর লাগানো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।